বাঁধাকপি আর চিংড়ি দিয়ে মজাদার স্বাদের একটা ভাজির রেসিপি। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম বাঁধাকপি আর চিংড়ি দিয়ে মজাদার স্বাদের একটা ভাজির রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু এই সবজিটা অনেক বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে আর দামেও কিন্তু একদম সস্তা। আর আমার কাছে কিন্তু এই সবজিটা খেতে ভালোই লাগে, কারণ এই সবজিটা দিয়ে কিন্তু অনেক রকমের আইটেম করা যায়। এই সবজিটা দিয়ে পাকোড়া বানানো যায়, এই সবজিটা শুটকি দিয়ে রান্না করা যায়, এই সবজিটা মাছ দিয়ে রান্না করা যায়, আরও অনেক রকমের আইটেমই করা যায়। অনেকে এই সবজিটা পছন্দ করেন না, কিন্তু আমার কাছে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তাই আজকে আমি চিংড়ি দিয়ে ভাজি করব। আর এই ভাজিটা কিন্তু আমি নর্মালভাবেই করেছিলাম, কিন্তু এত বেশি মজা হয়েছিল আমি কিন্তু এতটাও আশা করিনি। আলহামদুলিল্লাহ ভাজিটা খেতে সত্যিই অনেক বেশি ভালো লেগেছিল। এই সবজিটা এখানে আমি নিয়েছি, এই বাঁধাকপিটা অনেক বড় ছিল, তাই আমি সবটা দিব না, সবটা দিলে শেষ করা যাবে না, তাই আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি। আর এর সাথে অল্প কিছু আলু দিয়ে দিব, এতে কিন্তু খাবারের স্বাদটা বেড়ে যাবে। তাই এখানে কিছু আলু নিয়ে নিয়েছি, ধুয়ে ভালোভাবে এই সবজিটার সাথে আমি মিশিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়া, আর এখানে মরিচের গুঁড়া দিব না, কারণ এখানে আমি কাঁচা লঙ্কা দিব। আমি সবজি ভাজিতে সাধারণত কাঁচা লঙ্কাটাই ব্যবহার করে থাকি, আর শুকনো মরিচের গুঁড়াটা আমি দেই না। মশলাগুলো দেওয়া হয়ে গেছে, আর কাঁচা মরিচগুলো আমি একসাথে দিয়ে দিব। আর এই পাশে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যেও কিন্তু তেলটা দিয়ে দিব। তেলটা দেওয়া হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব, দিয়ে অল্প পরিমাণে মেথিও দিয়ে দিব। এরপর নেড়েচেড়ে একটু ভেজে নিব। যখন একটু ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে সবগুলো সবজি দিয়ে দিব। সবজিটা দিয়ে আমি ঢেকে দিব, কারণ এখানে পরিমাণে যেহেতু অনেকটা বেশি, একটু ঢেকে দিলে অল্পক্ষণে সিদ্ধ হয়ে যাবে। এরপর মশলাটা আস্তে আস্তে সবজিগুলোর গায়ে মিশতে শুরু করবে। এই কারণে প্রথমেই আমি নাড়াচাড়া করব না, যেহেতু সবজির পরিমাণটা বেশি, নাড়তে গেলে সমস্যা হবে। আমি ঢেকে একটু কমে যখন আসবে তখন আমি মশলাগুলোকে মিশিয়ে নিব। এখানে আমি সবজিগুলোর গায়ে মশলাগুলো মিশিয়ে নিব। আর সবজিগুলো থেকে কিন্তু অনেকটা পানি উঠে আসছে, এই পানি দিয়েই কিন্তু সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি সবটা মশলা ভালোভাবে মিশিয়ে নিব। আর এই সবজিটা খেতে অসম্ভব মজা হয়েছিল। আর চিংড়ি মাছগুলো যেহেতু আমি আগে মুচমুচে করে ভেজেছিলাম, খাওয়ার সময় অনেক ভালো লেগেছিল চিংড়ির মুচমুচে ভাবটা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।